বন্ধুরা, তোমাদের সবাইকে বৃষরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তোমাদের সুখের ওপর গত ১২ বছর ধরে কোনো একটা মেয়ের নজর লেগে আছে। এই নামের মেয়েটা তোমাকে হাসতে দেখে পারে না, তোমার বাড়িতে টাকা আসতে পারে না, দেখতে পারে না। বছরের পর বছর তোমার কাজ বারবার কেন খারাপ হয়ে যাচ্ছে, তার সবচেয়ে বড় কারণ এই এক মেয়ে, যিনি তোমার গরিব আত্মীয়, যার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো। কিন্তু আজকের সময়ে বিশ্বাস করা মানে নিজের হাতে নিজের পায়ে কুলুপ মারা। কারণ আজকের মানুষ শুধু নিজের ঘর ভরাতে চায়। যখন নিজেদের এখানে টাকা আসে, যখন পাশের বাড়িতে খুশি আসে, তখন তারা সেটা সহ্য করতে পারে না। আর এমনই এক মেয়ে আছে যার ইচ্ছা সাফ নয়, যার মনে তোমার জন্য বিষ লেগে আছে। সে পুরোপুরি ঠিক করে ফেলেছে যে তোমাকে এবার রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। তুমি তাদের অন্ধকার রাতে সাহায্য করেছ, টাকার ব্যাপারেও তুমি তাদের সবসময় অনেক উপকার করেছ, কিন্তু এখন তোমাকে নিজের চোখে বিশ্বাসের পাটটা খুলে সত্যি মেনে নিতে হবে। কারণ আজ আমরা তোমাকে এমন এক মেয়ের নাম বলবো যার কাছে থাকলে তুমি কখনো জীবনে সফল হতে পারবে না, নিজের সুখ নিজের কাছে ধরে রাখতে পারবি না, বারবার টাকা হাত থেকে চলে যাবে। আর এমন একটা সময় আসবে যখন তোমার পুরো পরিবার তোমার থেকে দূরে সরে যাবে। কারণ হবে শুধু এই এক মহিলাই, যেভাবে তোমার বিশ্বাসকে বিশ্বাসঘাতকে পরিণত করছে। আজকের ভিডিওতে তোমাকে এমন একটা সত্য বলবো যা মাথা ঘুরিয়ে দেবে, তাই একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো, না হলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। আজ যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার এক এক কাজ ঠিক হয়ে যাবে, তোমার ঘরের করা টোনাটোটকা শেষ হয়ে যাবে। এই মহিলার নাম জানিয়ে এগুলো থেকে দূরত্ব বজায় রাখো, তাহলে ভবিষ্যতে কোনো বিপদের সুযোগই থাকবে না। কিন্তু সবকিছু ভালো করে বুঝতে এবং তোমার ভবিষ্যৎ ভালো করতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আগে যদি তুমি মা কালীর সত্যিকারের ভক্ত হও, তবে এখনই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে 3 বার ওম কালী লিখে দাও। আজ মা কালী তোমাকে বড় একটা বিপদ থেকে বাঁচাবেন। আমাদের এই পৃথিবী খুব ছোট, আর এই ছোট পৃথিবীতে আমাদের মা বাবা আছেন, আমাদের স্ত্রী আছেন, আমাদের সন্তানরা আছেন। এদের ছাড়া আমরা বেশিরভাগ কাউকে নিজের মনে করি।
এই জন্য আমরা নিজেদের মতো কেউ খুঁজতে থাকি। যখন কেউ আমাদের সঙ্গে হাসি ঠাট্টা করে কথা বলে, তখন মনটা শান্ত হয়ে যায়। কেউ যখন আমাদের সমস্যার সময় পাশে দাঁড়ায়, তখন সাহস পেয়ে যায় যে আমারও কেউ আছে। কিন্তু ঠিক একই সময় কিছু মানুষ থাকে যারা আপনার সামনে খুব ভালো থাকে, কিন্তু পেছন থেকে আপনাকে বড় ধোকা দেয়। এটা যখন আপনি বুঝবেন, আপনার পায়ের তলায় মাটি সরে যাবে আর আপনি বুঝতে পারবেন যে আমার ছোট্ট পরিবারের মানুষগুলি আমার জন্য সবচেয়ে বড়। আমি কখনো ভাবিনি যে বাইরে যারা থাকে তারা এরকম হতে পারে। কিছু তোমারই আত্মীয় তোমার কবর খুঁড়তে ব্যস্ত, আর যখন তুমি তাদের এই কটু সত্যি জানবে, তখন তোমার চোখের জল ঝরতে শুরু করবে। এমন এক নারী আছে যে তোমাকে মরণের মুখে ঠেলে দিতে চায়, যে ঠিক করে ফেলেছে তোমাকে এখন রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু তার ষড়যন্ত্র সফল হওয়ার আগেই তোমাকে নিজেকে প্রস্তুত করে নিতে হবে আসন্ন চ্যালেঞ্জের জন্য।
আমাদের জীবনে অনেকবার পুরুষদের তুলনায় আমরা নারীদের ওপর বেশি ভরসা করি, কিন্তু আজকের দিনে সময় আর সেই রকম নেই। নারীরা তাদের চিন্তাধারা বদলে ফেলেছে। তাদের মধ্যেও মানুষ আজকাল স্বার্থপর হয়ে উঠেছে। তাদের ভিতর বদলা নেওয়ার চিন্তাও জমে গেছে। এ কারণেই সমাজে আমরা অনেক উদাহরণ দেখতে পাই যেখানে স্ত্রী পুরোপুরি স্বামীকে ধ্বংস করে দিয়েছে। এমন এক মহিলা আমাদের জীবনে আসতে পারে বা হয়তো ইতিমধ্যেই এসেছে। তার পরিচয় আমরা কিভাবে বুঝব? দেখো, তুমি নিশ্চয়ই এই কথা শুনেছ, মানুষ কিছু বলুক বা না বলুক তার চোখ সবকিছু বলে দেয়। তোমাকে ওই মহিলাটিকে তার চোখের ভাষায় বুঝতে হবে, যেই মহিলা তোমার সুখ, তোমার সন্তানদের, তোমার বাড়িতে নতুন কিছু আনায়, যেমন বড় ফ্রিজ, সব কিছুকে নিয়ে তোমার প্রতি কেমন ভাব রাখে, নিয়ে এসেছে আর বারবার তাকিয়ে দেখছে। তুমি যখন খাচ্ছ সে সেই খাবারটাকে বারবার চোখে ঘুরিয়ে দেখছে। যখন তার পা তোমার বাড়িতে পড়বে তখন সে চারদিকে চোখ ঘুরিয়ে দেখবে, কারণ সে তোমার বাড়ির দামি জিনিসগুলো সহ্য করতে পারছে না। যখন তোমার পরিবারের লোকেরা হাসবে তখন সে মুখ বাঁকাবে আর রাগে তোমাকে ঘুরে দেখবে। এমন মেয়ের থেকে দূরে থাকো, কারণ সে মুখে কিছু বলুক বা বলুক না, তার চোখ সবকিছু বলছে যে তার ভিতরে আমাদের জন্য রাগের আগ্নেয়গিরি ফেটে উঠছে। তোমাকে এই মেয়ের থেকে সাবধান থাকতে হবে।
এমন এক মেয়ে আছে যে তোমার ঘরে ঢুকতেই চোখগুলি চারদিকে ঘুরে বেড়াতে থাকে আর সবকিছুতে নজর রাখতে শুরু করে। এমন নারীদের এত বাজে নজর থাকে যে যেটা তারা দেখে, যেটা তারা চোখে দেয়, কয়েকদিনের মধ্যে সেটা নষ্ট হয়ে যায়। তাই একটু সাবধান হওয়া ভালো। আমাদের বাড়িতে অতিথি এলে ভালো লাগে, কিন্তু তারা দেবতার মতো হওয়া উচিত। যদি অতিথি দানবের মতো হয় তাহলে তারা তোমার বাড়িকে আশীর্বাদ দেওয়ার বদলে কবরস্থান বানিয়ে চলে যাবে। কিছু প্রতিবেশী এমন হয় যারা ছোটখাটো ব্যাপারে আমাদের পারিবারিক বিষয়গুলোতে হস্তক্ষেপ করতে আসে। তো অধিকাংশ সময় পুরুষরা তাদের কাজকর্মে ব্যস্ত থাকে, বাড়িতে থাকে মহিলারা। যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তিগত কথা চলছে আর আপনার আশেপাশের প্রতিবেশিনী বা কোনো আত্মীয় বারবার আপনার বাড়িতে আসে এবং অপ্রয়োজনীয়ভাবে আপনার ব্যক্তিগত বিষয়গুলিতে হস্তক্ষেপ করে, বারবার কোনো কারণ ছাড়াই তারা আপনার বাড়িতে এসে বসে যায়, তারা আপনাকে ফাঁকা পরামর্শ দেয় অথবা জানতে চায় আপনার বাড়িতে আসলে কি চলছে, তাহলে বুঝে নিন তাদের উদ্দেশ্য অন্য কিছুই। তারা সম্পূর্ণরূপে আপনার উপর নজর রাখছে যে আপনি আসলে কি করছেন বা কি করছো, কি করার ধরনের মানুষ। কখনো কখনো এমনও হয় যে এই মেয়ে তোমার বাড়িতে আসে, দেখে যে তুমি খুশি তো না, যদি মনে হয় তোমার কাজ বেশ ভালো চলছে, তোমার বাড়িতে সব ঠিকঠাক আসছে, তাহলে সে তোমাকে ঈর্ষা করবে, তারপর তান্ত্রিক কাজ করায়। আর যখন তোমার বাড়িতে এসে দেখে যে তোমার কাছে টাকা তো আসছে না, তোমার বাড়িতে বিষণ্ণতা ছেয়ে আছে, তখন ওর অনেক মজা লাগে। তাই এমন মেয়েদের থেকে একটু দূরে থাকা ভালো, যারা বারবার তোমার বাড়িতে আসে আর অপ্রয়োজনীয়ভাবে তোমার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করে। তাই ওদের চিনে নিয়ে নিজের থেকে একটু দূরে রাখো।
এর নাম ভিডিওর শেষে বলবো। এই ধরনের নারীদের থেকে কিভাবে বাঁচতে হয় সাবধানতাও জানাবো। যদি ভিডিওটা এখান পর্যন্ত দেখেছো তাহলে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওটাই তোমাকে জেলে খেপে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারে। কারণ গুরুজির ভবিষ্যৎবাণী হলো এমনই এক নারী তোমার উপর মিথ্যা অভিযোগ এনে তোমাকে জেলে চলে দিতে পারে। তাই এখনও সময় আছে, সাবধানে চলো আর নিজের মঙ্গলার্থে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়েছে এবং যদি একজন মানুষের জীবনের কোনো লাভ হয়
তাহলে গুরুজির ভিডিও বানানো সফল হবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতেই হবে। সাথে সাথে কিছু নারী এমনও থাকে যারা আমাদের বাচ্চাদের বারবার আদর করে, তারা বাচ্চাদের কোলে নিতে চায় এবং যে কোনোভাবে তোমাদের বাচ্চাদের ছোঁয়ার চেষ্টা করে, কারণ তারা তোমাদের বাচ্চাদের অসুস্থ করতে চায়। ওই নারীর কাছে প্রচুর নেতিবাচক শক্তি থাকে, যেমনই তোমার বাচ্চা তার কোলে যাবে ঠিক তেমনি বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। এটা মাথায় রেখো। যদি তোমার মনে হয় কারোর কোলে যাওয়ার পর তোমার বাচ্চার স্বাস্থ্য খারাপ হচ্ছে, পরিবর্তন এসেছে, মানে ওই মেয়েটার গোত্র ঠিক না। আর ওই মেয়েটার গোত্রও ঠিক না, এর মানে তার ভাবনাও ঠিক না, তার চরিত্রও ঠিক না, আর তার ব্যক্তিত্বও ঠিক না। তাই তাকে একটু সাবধানে থাকা দরকার। এটাই চিন্তা করার উপায়। আর এখান থেকেই আপনাকে সতর্ক থাকতে হবে। জীবনে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আপনার বাড়ির আশেপাশের কেউ সন্ধ্যার সময় আপনার বাড়িতে কিছু চাওয়ার জন্য আসে, যেমন দুধ চাওয়ার জন্য, আটা চাওয়ার জন্য, হলুদ চাওয়ার জন্য, নুন চাওয়ার জন্য, তাহলে সন্ধ্যার সময় তাদের কিছু দেয়া ঠিক না। কখনো কখনো আমাদের বাড়ির প্রতিবেশীরা এসে বলে তাদের বাড়িতে অতিথি এসেছে, আমাদের তাদের জন্য চা বানাতে হবে আর দুধ শেষ হয়ে গেছে, আপনি কি আমাদের দুধ দেবেন? আর আপনি তো সত্যি অনেক বড় হৃদয়ের মানুষ, আপনি তো তাদের সঙ্গে সঙ্গে দুধ দিয়ে দেন। যদিও বাস্তুশাস্ত্র এটা স্পষ্ট বলে দেয় যে এর মাধ্যমে আপনি আপনার বাড়ির বরকত ওই ব্যক্তির হাতে তুলে দিচ্ছেন। কখনো কখনো সেই ব্যক্তি মশলা নিয়ে যায়, হলুদের প্যাকেট নিয়ে যায় অথবা লবণ নিয়ে যায়। আর আপনি তো আধুনিক চিন্তাধারায় ঢুকে পড়েছেন, আধুনিক হয়ে গেছেন এবং এর মাধ্যমে আপনি আপনার লক্ষ্মী অন্যের কাছে বাড়ি পৌঁছে দিও। ভুলেও নিজের বাড়ির নুন কাউকে দিও না, না হলে রাস্তার ওপর পড়ে যাবে, কঙ্গাল হয়ে যাবে। সাথে সাথে যতটা সম্ভব তোমার বাড়ির নিজের প্রিয় জিনিসপত্র আলমারির ভিতরে রাখো। কখনো কখনো আমাদের প্রিয় জিনিসগুলো এভাবে সোফায় পড়ে থাকে, আবার কখনো ড্রেসিং টেবিলের ওপরেও থাকে। এখন ধরো কোনো মেয়ে তোমার বাড়িতে এসে চুপচাপ তোমার প্রিয় জিনিসটা নিয়ে গেল, ওটা ব্যবহার করেও তোমার উপর জাদুটাদু করতেই পারে। তুমি কি কখনো ভেবেছ যে তোমার কোনো জিনিস হঠাৎ গায়েব হয়ে গেছে, খুঁজেও পাচ্ছ না?
হয়তো কেউ তোমার উপর কিছু করেছে। আর যদি জীবনে কিছু অদ্ভুত লক্ষণ দেখতে পাও, তাহলে বুঝে নাও তোমার উপর নিশ্চয়ই কেউ কিছু করেছে, নিশ্চয়ই কেউ তোমার সুখ শান্তির উপর নজর লেগেছে। তাহলে কি কি লক্ষণ আমরা দেখতে পারি যেগুলো দিয়ে বোঝা যায় যে আমাদের উপর কেউ কিছু করেছে, আমাদের বাড়ির উপর কেউ কিছু করেছে? কখনো কখনো বাড়ির বড়দেরাও বলে নিশ্চয়ই তোর উপর কেউ কিছু করেছে, কিন্তু আমরা সেই কথা মানি না।
কিন্তু এখন গুরুজি তোমাকে যে লক্ষণগুলো বলবে, যদি সেগুলো তুমি দেখতে পাও তাহলে একদম বুঝে নেবে তোমার বাড়ির বড়রা একদম ঠিক বলছেন, নিশ্চয়ই তোমার উপর কেউ কিছু করেছে। সংকেত দেখাবে, সাবধানতা আর বাঁচার উপায়ও জানাবে। একটু সময় দিতে হবে, মাত্র 10 মিনিট। এই সময় দিয়ে তুমি তোমার জীবনকে সব সমস্যার বাইরে নিয়ে আসতে পারবে এবং তোমার পরিবারকে একটি ভালো জীবন দিতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। এই ভিডিও তোমার একদিন বা দুই দিনের জন্য নয়, বরং পুরো ভবিষ্যৎকে দারুণ এবং সুন্দর করে দেবে। প্রথম সংকেত, তুমি কি দেখতে পাবে? আমাদের কথা খুব সিরিয়াসলি শুনতে হবে। হঠাৎ করেই আমাদের বাড়িতে ঝগড়া বেড়ে যায়, কোনো কারণ ছাড়াই লড়াই ঝগড়া শুরু হয়, পরস্পরের মধ্যে মনোমোটাব হয়ে যায়। যেই পরিবারের সবাই খুব ভালো ছিল, হঠাৎ করেই তারা বেশি ঝগড়া করতে শুরু করে। কলহ শুরু হলে তোমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। তোমার অবশ্যই এই ভুলটা করতে হবে না, কোনো কারণ ছাড়াই কারোর সাথে ঝগড়া বাড়াবেন না। পরিবারের কেউ বড় যদি কিছু বলে তাহলে তাদের কথা শুনতেও বুঝতে হবে। আর যদি তুমি পরিবারের বড় হও তাহলে ছোটদের কথা গম্ভীরভাবে নাও নিতে হবে না, একটু ইগনোর করে চলতে হবে। এভাবেই আপনি বাড়ির ঝগড়া থামাতে পারবেন। কিন্তু তবুও যদি বারবার ঝগড়া হচ্ছে তাহলে এটা বুঝতে হবে যে কারোর দ্বারা আমাদের বাড়ি বেঁধে দেওয়া হয়েছে। কখনো কখনো আপনি দেখবেন যে পরিবারের সদস্যরা বারবার অসুস্থ হয়। একজনের সর্দি জ্বর কাশি হয়, সে ভালো হলে সঙ্গে সঙ্গে অন্যজনের হয়, তারপর তৃতীয় জনের হয়। বিভিন্ন ধরনের অসুস্থতা পুরো পরিবারে ছড়িয়ে পড়ে। ছোট ছোট বাচ্চারা বারবার অসুস্থ হয় এবং চিকিৎসা করাচ্ছে কিন্তু ঠিকমতো কোনো প্রভাব পড়ছে না।
আবার সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়ছে আর পুরো বাড়ি সবাই চিন্তায় পড়ে গেছে। তখন এটা একটা কারণ হতে পারে যে এটা চিকিৎসার ব্যাপার না, বরং তন্ত্রমন্ত্রের ব্যাপারও হতে পারে। কখনো কখনো আমাদের টাকা আসার কথা, আমরা সবাই খুব আশা করি যে আমাদের টাকা আসবে, আমরা খুব খুশি হয়ে যাই, উচ্ছ্বসিত হয়ে পড়ি। কিন্তু সেই উচ্ছ্বাসে আমরা একটা ভুল করে বসি, আর সেটা হলো আমরা সেই মানুষটাকে খবর দিয়ে দিই যিনি আমাদের জন্য ভালো চান না, যিনি চান না যে আমাদের কাছে টাকা আসুক। তারপর সে তন্ত্রমন্ত্র করে ফেলে আর আপনার টাকা আস্তে আস্তে আটকে যায়। আপনার কি কখনো এরকম হয়েছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনি কি এর মধ্যে কোনো সংকেত পাচ্ছেন? তাহলে গুরুজি আপনাকে কমেন্টে এর সমাধানও জানাবেন। কখনো কখনো ব্যবসা আর চাকরিতেও হঠাৎ করে বড় ক্ষতি হতে শুরু করে, মাল আটকে যায়, অর্ডার আসা বন্ধ হয়ে যায়, চাকরিতে মন বসে না, অনেক ডাটাডাটি শুরু হয়, অকারণে ঋণ বাড়তে থাকে। এইগুলো একটা সংকেত যে আপনার ওপর নিশ্চয়ই কেউ কিছু করেছে। হঠাৎ হঠাৎ বাড়ির জিনিসপত্র খারাপ হতে শুরু করে, যেমন মিক্সচার হঠাৎ করেই খারাপ হয়ে গেল, কুকার হঠাৎ করেই খারাপ হয়ে গেল। ওখানেও আমাদের একটু সাবধান থাকা দরকার।
এটা কোনো সাধারণ সংকেত না। যখন তুমি ঘুমালে তখন তোমার বেশ খারাপ খারাপ স্বপ্ন আসে আর তুমি খুবই চিন্তিত হয়ে পড়ো। আজ কেন এমন স্বপ্ন দেখলাম, আজ কেন এমন স্বপ্ন এলো? এটা একটা সংকেত যে তোমার ওপর কারো কিছু একটা করেছে। পাশাপাশি তোমার ঘরের বিভিন্ন কোণে বিভিন্ন জিনিস পাওয়া যায় যেগুলো তন্ত্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত হতে পারে। যেমন লেবু পুঁটি রাখি বিভিন্ন ধরনের টোটকা, সেগুলোতেও তোমাকে একটু সতর্ক থাকতে হবে। সতর্ক হয়ে যাও, কারণ আমাদের বাড়িতে এমন জিনিসগুলো কোথা থেকে আসছে আমরা তো নিয়ে আসছি না। অবশ্যই শত্রুর কোনো ফন্দি আছে, সেখানে তোমাকে খুব সতর্ক ও সাবধান থাকতে হবে। এবং সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে বাড়িতে এমন প্রতিক্রিয়াগুলো আমরা বন্ধ করতে পারি। তাই আমাদের ভয় পেতে হবে না, ঘাবড়াতে হবে। আমরা তোমাকে উপায় বলছি, কিন্তু তার আগে সেই মেয়ের নাম তোমাকে জানাতে চাই, কারণ গুরুজির পরিচয় নাম এসেছে আর এই নাম একদম সত্যি প্রমাণিত হতে চলেছে। এই নাম শুনে হয়তো তোমার খারাপ লাগতে পারে, তোমার চোখ থেকে অশ্রু ঝরে আসতে পারে,
কিন্তু ভাল ভবিষ্যতের জন্য তোমাকে নামটা জানতে হবে, না হলে এই মানুষটা তোমার প্রতি করুণা দেখাবে না। আমাদেরই তাকে ত্যাগ করতে হবে। একটা মেয়ের নাম বলি তোমাকে, যেটা ইংরেজির পি অক্ষরে শুরু হয় আর কে অক্ষরে শেষ হয়। গুরুজি ওই মেয়েটার পুরো নাম জানেন, কিন্তু মহিলা হওয়ায় সম্মান রেখে গুরুজি তার ছবি প্রকাশ করতে চান না, কারণ প্রতিটা মানুষের একটা ইমেজ থাকে যেটা এভাবে নষ্ট করা ঠিক নয়। কিন্তু বুদ্ধিমানরা ইঙ্গিত বুঝে যায়, আর আমরা তোমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছি যে ওই মেয়েটার নাম পি অক্ষরে শুরু হয়, শুরু হয় অ দিয়ে আর শেষ হয় আ দিয়ে। এখন এটা আপনার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, ঘনিষ্ঠ প্রতিবেশিনী হতে পারে, আশেপাশে থাকা কেউ হতে পারে, সাথেই কাজ করা কেউ হতে পারে, স্কুল বা কলেজের বন্ধু হতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, এই মহিলা হলো সেই যে আপনার জন্য তন্ত্রমন্ত্র করছে, আপনার সুখে হিংসা করছে, আপনার উপর মন্দ চোখ দাগাচ্ছে, আপনার পুতলায় মায়া বাঁধছে। সবচেয়ে বড় কথা, আপনাকে নষ্ট করার জন্য প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র করছে। একটু সাবধান থাকুন এর থেকে, না হলে আপনি বিশ্বাস করে যাবেন, কিন্তু একটা কথা বুঝতে পারবেন না, যাদের উপর আমি বিশ্বাস করছি তারা সবচেয়ে বড় ঠকবাজ। কিন্তু আজ গুরুজি তোমার হাত ধরে তোমাকেই সমস্ত সমস্যার থেকে বের করে আনতে এসেছেন। যদি তুমি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মানে তোমার উপর ঈশ্বরের বিশেষ করুণা আছে। কিন্তু এখন শুধু উপায়টা জানতে হবে, কারণ সব তথ্য আমরা তো ইতিমধ্যেই পেয়ে গেছি। এখন শুধু দরকার বাঁচার উপায় জানার, যাতে পরের বার যখন কেউ নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমরা তার শিকার না হই। তো উপায় হিসেবে সবচেয়ে প্রথম চমৎকার উপায় হলো লবণ আর সরিষার দানা। মন দিয়ে শোনো, এটা তোমার কাজ। প্রতি মঙ্গলবার আর প্রতি শনিবার তোমাকে নুন, সরিষার দানা আর শুকনো লাল মরিচ নিতে হবে। এই তিনটে জিনিস নিয়ে নিজের মাথার ওপর থেকে 7 বার ঘুরিয়ে নিতে হবে। তারপর এগুলো আগুনে ফেলে দিতে হবে, অথবা তোমার মনে হয় বাড়ির যেই সদস্য প্রভাবিত হয়েছে তার মাথার ওপর এই টোটকা করে দিতে পারো।
এই উপায় করলে বাজে নজর চটকিতে দূর হয়ে যায়। এই কাজ আটকে আছে, যা হচ্ছে না, এতে সবচেয়ে বেশি লাভ হবে তোমার। এবার একটা লেবু মরিচের টোটকা বলছি, যা সাধারণত প্রতিটি বাড়িতেই করা হয়।
যাওয়া হয়, কিন্তু ঠিকমতো করা হয় না। তোমাকে 7টা সবুজ মরিচ নিতে হবে, যা ভাঙা যাবে না, একদম সম্পূর্ণ হতে হবে, এবং একটা লেবু নিতে হবে। এখন এগুলোকে সুতোয় পেঁচিয়ে প্রধান দরজার উপর ঝুলিয়ে একটা মন্ত্র পাঠ করতে হবে। আর সেই মন্ত্র কি? ওম কৌল। এই মন্ত্র পাঠ করতে করতে তোমাকে প্রধান দরজায় এটা ঝুলিয়ে দিতে হবে। আর যখনই দ্বিতীয় শনিবার আসে, এটা খুলে পুরানো চৌরাস্তার কাছে ফেলে দিতে হবে। এতে কোনো ভালো ফল হবে, বাড়ির ওপর থেকে সবটা চলে যাবে, কোনো খারাপ শক্তি বাড়ির ভিতরে ঢুকতে পারবে না। তোমাকে প্রতিটা বৃহস্পতিবার প্রতিদিন শুক্রবার দিনে নিজের বাড়িতে লবঙ্গ আর কর্পূরের ধোঁয়া দিতে হবে। তুমি চাইলে গুগলের লোভনের ধোঁয়াও দিতে পারো, কিন্তু লবঙ্গ আর কর্পূরের ধোঁয়ায় একটা বিশেষ শক্তি থাকে, সব ধরনের নেতিবাচক শক্তিকে বাড়ি থেকে দূরে সরানোর। তাই এই টোটকা বেশ কার্যকরী, একবার করে দেখো। পাশাপাশি ধরো তোমার মনে হচ্ছে আমাদের বাড়ির উপর কেউ কিছু খারাপ করেছে, গুরুজি আপনি একটা এমন টোটকা বলো যা এই সব সমস্যার একদম চূড়ান্ত সমাধান। একটা টোটকা করলে সব সমস্যা থেকে মুক্তি মেলে, তাহলেই চলবে। এটা টোটকা বলে দাও, ভালো করে শুনে রাখো। তুমি একটা লাল কাপড়ে কালো তিল, কালো মরিচ, সরিষা আর লবঙ্গ বেঁধে নিজের বাড়ির ঈশান কোণে রেখে দাও। ঈশান কোণ কোথায়? যেটা তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ, সেটা খুঁজে বের করো আর সেখানে ওই পটলি রাখো। এটা নেতিবাচক শক্তিকে তোমার বাড়িতে ঢুকতে দেবে না। যে মেয়ে তোমার জন্য খারাপ ভাববে সে তোমার বাড়িতে আসতেই পারবে না। এমন কোনো পরিস্থিতি তৈরি হবে, এমন কোনো কারণ তৈরি হবে যে সে তোমার বাড়িতে আসতে পারবে না। এই উপায়ের এতই প্রভাব আছে, তোমার বাড়িতে অবশ্যই তুলসীর গাছ লাগাও। প্রতি সপ্তাহে তোমার বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দাও। এই গোমূত্র ছিটানোটা অবশ্যই করবেন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন। আর সুযোগ পেলেই বাচ্চাদের নজর দেবে অবশ্যই। আপনার জীবন অনেক ভালো হয়ে যাবে, আর কারো থেকে ভয় পাওয়ার দরকার পড়বে না, কারণ গুরুজি আপনার হাত ধরেছেন। আর আপনি চাইলে সবসময় এভাবে সুখী ও প্রসন্ন থাকবেন এবং সব বিপদ থেকে বাঁচতে পারবেন। তাই এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দেবেন আর সত্যিকারের মনে কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী। আজ আপনাদের জন্য বড় ভালো খবর এসেছে। আপাতত সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।